এটা হচ্ছে হলো থাই পাঙাশ, এটা বছরে আপনার 2 কেজি 2.5 কেজি হবে এইটা। আর একটা আছে এই পুকুরে আমার ধানি পাঙাশ, ওই পুকুরে আছে মাঝারি পাঙাশ। আপনি এটা আবার যেটা নিতে চান সেইটাই আপনার হোম ডেলিভারি দেওয়া হবে। এইটা যদি নেন হোম ডেলিভারিতে আপনার 12,000 টাকা মন, 300 টাকা কেজি। আর যদি আপনি আমার প্রতিষ্ঠানে এসে সানজিদা মৎস্য খামারতে এসে নিয়ে যান তাহলে সেই ক্ষেত্রে 8,400 টাকা মন। এটা হচ্ছে হলো ব্ল্যাক কাপ, এই মাছটা আপনার শামুক খায়। এই যে মাছের সাইজটা দেখেন, এই মাছটার রেটও হয়েছে, এটা হচ্ছে 6 ইঞ্চি সাইজ। এই মাছটার ডেলিভারি 435 টাকা। আপনি যদি এর থেকে ছোটো নেন 10 টাকা আছে, 15 টাকা আছে, 80 টাকা আছে, 100 টাকা আছে। আপনি যে সাইজ নেবেন সেই সাইজই দেওয়া যাবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি যশোর সদর চাষরা বাবলাতলা এলাকায়। আমরা এই মুহূর্তে আছি সানজিদা মৎস্য খামারের হ্যাচারিতে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে কিন্তু অসংখ্য পুকুর রয়েছে, যেখানে তারা মূলত মাছের রেণু পোনা উৎপাদন করে থাকে। তাদের এখানে সাদা মাছ, ক্যাটফিশ জাতীয় মাছ, সকল ধরনের মাছ এখান থেকে পাইকারি বিক্রি করে থাকেন। আপনারা অনেকে জানতে চেয়েছেন যে কোন জায়গায় গেলে ভালো মানের মাছের রেণু পাওয়া যায়, তার সন্ধান দিতে আজকে আমরা চলে এসেছি সেই সানজিদা মৎস্য হ্যাচারিতে। তারা মূলত 35 বছর যাবৎ এখানে মাছের রেণু উৎপাদন করছেন এবং একটা সুবিধা রয়েছে, আপনারা যদি কেউ চান এই মাছের রেণু কিন্তু হোম ডেলিভারি নিতে পারেন। আজকে এই পর্বে আমরা দেখানোর চেষ্টা করব বিভিন্ন প্রকারের মাছের দরদাম। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম বাবু ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
জি, আল্লাহ রহমতে খুব ভালোই আছি।
আমরা এই মুহূর্তে আছি আপনাদের সানজিদা হ্যাচারিতে।
জি, সানজিদা মৎস্য খামার।
আচ্ছা, সানজিদা মৎস্য খামার।
জি,
আচ্ছা, আপনাদের এই মৎস্য খামারের পথ চলা কত বছর?
35 বছর।
35 বছর।
35 বছর।
দীর্ঘ সময় যাবত আপনারা এই মাছের সাথে যুক্ত আছেন।
জি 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 জি।
আচ্ছা, আপনাদের এখানে কোন কোন ধরনের মাছগুলা উৎপাদিত হয় বেশি,
আমাদের এখানে সব ধরনের মাছের রেণু পোনাতে শুরু করে ক্যাটফিশেতে শুরু করে সব রকমের মাছ আমাদের এখানে বিক্রি হয়, পাইকারি বিক্রি করে।
পাইকারি বিক্রি করে থাকেন?
সারা বাংলাদেশের লোক হোম ডেলিভারিতে নেয়, তারা কেউ এসে নেয়, যার যেরকম প্রয়োজন।
আচ্ছা, যদি কেউ অর্ডার করে আপনার বাড়িতেও পাঠিয়ে দেন?
আমার বাসায় পাঠাই দিই।
আচ্ছা, সবচেয়ে বেশি উৎপাদন হয় কোন মাছগুলা?
সাদা মাছটা বেশি উৎপাদিত হয়, যেমন রুই, জিতিরি রুই, কাতল, মিরকা, গ্লাস কাপ, ব্রিগেড, সিলভার, নদীর রেণু।
সাদা মাছ। আচ্ছা, এইসব মাছের সব রেণু পাওয়া যায় আপনাদের কাছে?
জি, সব মাছের রেণু পাওয়া যায়,
আচ্ছা, এগুলোকে পাইকারি বিক্রি করেন আপনারা?
সব পাইকারি বিক্রি করি,
আচ্ছা,
আমরা নিজেরাই তৈরি করি এই মাছটা।
নিজেরা তৈরি করেন।
জি,
এ পাশে দেখতে পাচ্ছি যে প্রচুর নেট রয়েছে, প্রতিটা নেটে কি মাছ আছে কিনা?
প্রতিটা নেটে মাছ আছে এবং প্রতিটা 3 লক্ষ 4 লক্ষ করে মাছ আছে প্রতিটা।
প্রতিটা নেটের মধ্যেই 3 থেকে 4 লক্ষ করে।
জি।
আচ্ছা, আমরা আজকে পাইকারি মাছের দরদামটা জানাবো দর্শকদেরকে। অনেকে জানতে চায় যে কিভাবে আমরা পোনা সংগ্রহ করতে পারি এবং পোনার কত টাকা দাম, আমরা এই বিষয়ে আজকে কথা বলবো নাকি?
আপনি অ্যাভারেজ যদি যেটা 33 কেজিতে 33,000 কেজি, ওইটা নিলে আপনি যদি যশোর এসে আমার প্রতিষ্ঠানেতে নেন 1600 টাকা কেজি।
আচ্ছা
যদি আপনার বাসায় পৌঁছায় দিতে হয় সারা বাংলাদেশে হোম ডেলিভারি 2250 টাকা কেজি
আচ্ছা দর্শক, আমরা আজকে বাবু ভাইয়ের কাছ থেকে জানানোর চেষ্টা করবো বিভিন্ন মাছের দরদাম। বাবু ভাই, তাহলে আপনি একে একে আমাদেরকে সবগুলো মাছের দরদাম জানাবেন এবং পরিমাণটা আমাদেরকে জানিয়ে দিবেন, কেমন?
ইনশাল্লাহ। এটা হচ্ছে হলো থাই পাঙাশ, এটা বছরে আপনার 2 কেজি 2.5 কেজি হবে এইটা। আর একটা আছে এই পুকুরে আমার ধানি পাঙাশ, ওই পুকুরে আছে মাঝারি পাঙাশ। আপনি এটা আবার যেটা নিতে চান সেইটাই আপনার হোম ডেলিভারি দেওয়া হবে। এইটা যদি নেন হোম ডেলিভারিতে আপনার 12,000 টাকা মন, 300 টাকা কেজি। আর যদি আপনি আমার প্রতিষ্ঠানে এসে সানজিদা মৎস্য খামারতে এসে নিয়ে যান তাহলে সেই ক্ষেত্রে 8,400 টাকা মন। এটা হচ্ছে অরিজিনাল থাই পাঙাশ। এটা হচ্ছে হলো আমাদের ছোটো পাঙাশ, এটা কেজিতে 2,000-2500 হবে। এটাও আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা লাখে হিসেবে বিক্রি হয়, কেজিতে বিক্রি হয়, আপনি যেভাবে খুশি সেভাবে নিতে পারেন। এই যে মাছটা, এটা মনে করেন যে আপনি কেজিতেও নিতে পারেন, লাখেও নিতে পারেন। এইটা বর্তমান বিক্রি হচ্ছে আপনার হোম ডেলিভারি সহ 80,000 টাকা লাখ। আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন। এর থেকে আরেকটা ছোটো নেবেন কেজিতে 20,000, সেটা আপনার 5,000 টাকা কেজি হোম ডেলিভারি সহ। এবং আপনার কোনো কেয়ারিং চার্জ দিতে হবে না। আপনার মাছ যদি মারা যায় সেই ক্ষেত্রে আপনাকে পরের দিন আবার কোনো টাকা পয়সা প্রদান করতে হবে না। সানজিদা মৎস্য খামারতে আপনার সেই কটা মাছই আবার পাঠাই দেওয়া হবে। এই মাছটা হচ্ছিল অরিজিনাল থাই পাঙাশ। আগে আপনাকে যে দুইটা দেখাচ্ছি ওই দুইটা দুই সাইজ, এইটা আর একটা সাইজ। আপনি যে কোনো ধরনের সাইজ নেবেন সেই ধরনের সাইজে দেওয়া যাবে। এই মাছটা আপনি যদি নেন ডেলিভারি চার্জ সহ আপনাকে 4 টাকা পিস লাগবে। আর যদি আপনি কেজি নিতে যান 600 টাকা কেজি লাগবে ডেলিভারি চার্জ সহ। এই মাছটা আপনার প্রতি কেজিতে 150 পিস হবে। এটা হচ্ছে বাটা মাছের ধানি, এটা ডেলিভারি চার্জ সহ 2200 টাকা কেজি, এক কেজিতে 33,000 হবে। আর যদি আপনি আমার কাছে এসে নিয়ে যান সেই ক্ষেত্রে আপনার কাছ থেকে 1400 টাকা কেজি নেব, আপনি যদি আমার প্রতিষ্ঠানের থেকে এসে নিয়ে যান। আর যদি আপনার বাসা পর্যন্ত পৌঁছায় দিতে হয়, মানে আপনার গন্তব্যস্থান পর্যন্ত, সেই পর্যন্ত 2200 টাকা কেজি ডেলিভারি চার্জ সহ। এটা হচ্ছে আপনার গ্লাস ক্যাপের ধানি, এটাও কেজিতে 33,000, 2500 টাকা কেজি ডেলিভারি চার্জ সহ। আর যদি আপনি আমার এখান থেকে এসে নিয়ে যান তাহলে আপনার 1500 টাকা কেজি। এইটাও এই 2024 সালে এই প্রথম সবচাইতে বড় ধান। এটা হচ্ছে G3। এইটা আপনি যদি নেন এক কেজি মাছের দাম 3000 টাকা।
কেজিতে 33,000। আর যদি আপনি দেশি রুই নেন সেই ক্ষেত্রে 1 কেজি মাছের দাম আপনার 1400 টাকা। এর দাম পার্থক্য হওয়ার কারণ কি, এই মাছটা আপনার বছরে 2 কেজি 2.5 কেজি হয়, আর দেশি রুইটা আপনার 800 গ্রাম 900 গ্রাম পর্যন্ত থাকে। তবে সবচাইতে যাই কিছু করেন আপনার প্রতিষ্ঠান দেখে মাছ নিয়ে। আমাদের এই ব্যবসাটা 35 বছরের ব্যবসা। এখন বিভিন্ন রকমের বিভিন্ন ধরনের লোকজন আছে, ইউটিউবার আছে, তারা 200 400 500 টাকা নিয়ে 1000 টাকা নিয়ে বিভিন্ন জায়গায় এরা ভিডিও করে। এদেরও কিছু করার থাকে না, চাপের মুখে দলীয় ব্যাপারে করতে থাকে। কিন্তু আমরা তো ব্যবসায়ী, আমাদের কোনো দলীয় ব্যাপার নেই। এই যে একটা মাছ দেখতেছেন, এটা হচ্ছে কালীবাউস, যা আপনার সিলেট অঞ্চলের লোক বাউস বলে, কুমিল্লা চিটাগাংয়ের লোক বলে হচ্ছে কালীবাউস। এক এক দেশের কালী এক এক দেশের বুলি। এটা সিলেট অঞ্চলে এর মোষ আছে, অরিজিনাল কালীবাউস। এটা 4000 টাকা লাখ, এটা 1.5 কেজিতে 1 লক্ষ, ডেলিভারি চার্জ সহ। আর আপনি যখন আমার এখান থেকে এসে নিয়ে যাবেন তখন আপনার রেট পড়বে 3200 টাকা লাখ, 1 লক্ষ মাছের দাম। এটা কাতল মাছ, এটা সিলেট অঞ্চলের লোক বাউস বলে, ওরা কাতল বোঝে না। সিলেটের লোকজন বাউস বলে, আর অন্য অন্য জায়গার লোক কাতলই বলে। এটা নদীর ডিমের মাছ, এটা চিটাগাংয়ের থেকে হালদা নদীর থেকে এই মাছের বুলুট সংগ্রহ করা আমাদের। এই মাছের বুলুটটা প্রায় 8 থেকে 10 কেজি ওজন হবে। এই কাতল মাছটা অল্প খাবারে মানুষ হতে পারবে। এইটার দাম হচ্ছে হলো আপনার 4000 টাকা হচ্ছে হলো কেজি কাতল মাছ। আর যেটা হ্যাচারিতে আমরা তৈরি করি ওইটা 2200 টাকা কেজি। এটা হচ্ছে আপনার চায়না পুঁটি, এটা আপনার 5 মাসে 2টা কেজি হবে। যদি এর রেণুপোনা ধানি নিতে চান তাও পাবেন। এইটা আপনার 800 টাকা কেজি ডেলিভারি চার্জ সহ। এটা বর্তমান কেজিতে আপনার 2000-1500 হবে। আর একটা আছে কেজিতে 33,000 হবে, ওইটা 2200 টাকা কেজি। এটা হচ্ছে হলো আপনার নদীর ডিমের রুই মাছ। রুই আছে দেখেন, এর ভিতর কাতলা আছে, গন্যা আছে। এই মাছটা মনে করেন যে আমরা ওই নদীর থেকে বড় মাছ সংগ্রহ করে এটা ইঞ্জেকশনের মাধ্যমে এই মাছটা বের করা। এই মাছটা খাবার কম লাগে। এটা বর্তমান কেজিতে আপনার 800-1000 আছে। এটা দেশি মাগুর, এটা আপনার 105 দিনে মোট কথা আপনার 8টা 10টা কেজি হবে। এটা হচ্ছে শিং মাছ, এইটার রেট হয়তো হচ্ছে আপনার 2 ইঞ্চি 2.5 ইঞ্চি 1 টাকা 80 পয়সা ডেলিভারি চার্জ সহ। আর আপনি আমার এখান থেকে এসে নিয়ে যাবেন, সেই ক্ষেত্রে আপনার রেট পড়বে হচ্ছে 1 টাকা 40 পয়সা। এই মাছটা এই দেখেন, এই যে মাছ, এর চাইতে বড় নিলে আরও বেশি দাম। যদি 2.5-3 ইঞ্চি 3.5 ইঞ্চি নেন সেই মাছটা আপনার 2.5 টাকা পিস পড়বে ডেলিভারি চার্জ সহ। এটা হচ্ছে টাইগার মনোসেক্স, এটা যদি নেন, একটা আছে হলো 80 পয়সা পিস, একটা আছে 1 টাকা 20 পয়সা পিস। যেটা 80 পয়সা পিস, এটা 5 মাসে আপনার 1 কেজিতে 5টা কেজি হবে, 5 মাসে। আর একটা আছে 2টায় 1 কেজি হবে, যেটা 1 টাকা 20 পয়সা পিস। এটা হচ্ছে নুনা ট্যাংরা। আর একটা আছে আপনার মনে করেন যে গুলশা ট্যাংরা, আর একটা আছে দেশি ট্যাংরা। তিনটেই পাওয়া যাবে, আপনি যেটাই নেবেন না কেন। এইটার দাম আছে ডেলিভারি চার্জ সহ 1 টাকা। দেশি নুনা, আর যেটা সোনালি কালার, যেটাকে গুলশা ট্যাংরা বলে, ওটার দাম হচ্ছে 1.5 টাকা। আর একটা আছে 1 টাকা 20 পয়সা দেশি যেটা।
ভাই, আমরা তো বেশ অনেক প্রজাতির মাছ দেখানোর চেষ্টা করলাম। এই মাছগুলো আপনারা পাঠান কিভাবে, বা এগুলা কোনো মৃত্যু ঝুঁকি থাকে কিনা?
এটা অক্সিজেনের মাধ্যম দিয়ে পাঠাই।
মারা যায় না
জি না, মারা গেলে ওটা আমাদের। সুস্থ মাছ পাঠাবো, মারা যাবে কেন?
আপনাদের? আচ্ছা, অক্সিজেনের মেয়াদ থাকে কতক্ষণ?
24 ঘন্টা
24 ঘন্টার মধ্যে আর মাছ মারা যায় না।
মারা যাবে না,
যদি মারা যায় সেক্ষেত্রে আপনারা দায়িত্ব গ্রহণ করেন।
সেক্ষেত্রে আমরা দায়বদ্ধ নিব।
আচ্ছা, এই যে আপনি এরা হোম সার্ভিস দিচ্ছেন এবং বাড়িতে মাছ পাঠিয়ে দিচ্ছেন, এই কন্ডিশনটা কি?
আপনারা হয়তো বিকাশে 1-2 হাজার টাকা দিলেন, ব্যালেন্স টাকা মাছ হাতে পাওয়ার পরে দিবেন,
অল্প কিছু টাকা দিলেই মাছ হাতে পাওয়ার পরে আপনারা পরিশোধ করতে পারবে।
দিবেন। জি
আচ্ছা ঠিক আছে, আমার দর্শক ভাইরা যদি কেউ মাছের পোনা সংগ্রহ করে অবশ্যই ভালো মাছের পোনা দেবেন, কেমন?
ইনশাআল্লাহ।
আচ্ছা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।